মারো, মারো। দেখো কিভাবে লড়াই করছে দুইজনে। ও মারো, মারো রে, মারো।
हरामी हो बेटा।
মারো, তোমার অনেক মারো, মারো। দেখ স্যার। মারো, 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 মারো। বেশি বাড়াবাড়ি করা। দাও মা। হ্যাঁ। ওরা ধরে চাইলে ফেলো, চাইলে ফেলো মা। ওরা ধরে তুমি পারো মা, তোমারে ভিটামিন খাওয়ানো হবে।
বলেন কি?
আপেল, আঙুর সবকিছু খাইয়েছি, তুমি সেই জোরটা দেখাও। এরে এক ঘুষি মারো। দেও এক ঠেলা মারো মা। লাথি মারো, লাথি মারো। হ্যাঁ, দাও লাথি মারো। ও মা মারো। মা মারো মা। ছেড়ো না, ছেড়ো না, মারো। না, না, তুমি মারো, মারো, এরে মারো। মারো, মারো, মারো। হ্যাঁ, দাও, অ্যাকশন দাও মা। আমি ধরে আছি মা, তুমি মারো তে রে। ওর মারো, মারো, মারো। জোরে, জোরে মা। তুমি আগে এরে ধরো মা। মারো, মারো। ও মা। ও মা, ওরে অ্যাকশন দিয়ে দাও, ওরে মারো, মারো, সেই মারো। মারো, মারো। ও ধরো, ধরো, ধরো মা। নাক মুখ ফেটে ফেলো। ও মা, এরে, এরে মারো মা। এরে ধরে, এরে মারো তো, এরে এক ঘুষি দাও, এরে ঘুষি দাও একটা। ও মা, একটা ঘুষি দাও তো। হ্যাঁ, আমার মার হাত ছাড়। আচ্ছা, মার, মারো। মারো, মারো। ও মা, দাও, ঘুষি দাও, ঘুষি। ও মা, ওরে ঘুষি দাও একটা। এ, আমার মার ছাড়, এই, তোর মেরে ফেলে দেবো। হ্যাঁ? দে, আমার দাও, ঘুষি দাও। দাও, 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 তোমরা মারো, মারো, ধরে মারো, মারো, নাও, মারো। ও মা, সেই মারো, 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 মা, ঘুষি দাও, ঘুষি, ঘুষি দাও, দাও, মারো। হ্যাঁ। এই, মা, মারো। ও মা, লাঠি দেবো?
আপনার বুদ্ধি ভালো।
দাঁড়াও, দাঁড়াও, মারো মা। হ্যাঁ, ধরে রাখো। দাও, দাও, মা, মারো, মারো, মারো। আমার দাও একটা। ও মা, ওরা একখানা, ও মা, একখান ঘুষি দাও তো, তুমি যে ঘুষিটা আগে দিতে, দাও তো। ও মা, লাঠি দেবো মা? দাঁড়াও, দাঁড়াও, তোমারে লাঠি দিচ্ছি, দাঁড়াও, তোমারে লাঠি দিচ্ছি, দাঁড়াও। এই আমার মারে ছাড়, এই আমার মারে ছাড়, আমার মারে ছাড়, আমার মারে ছাড়। দাঁড়া। আমা, লাঠি নিয়ে আসো, লাঠি নিয়ে আসো তাড়াতাড়ি। দাঁড়াও মা।
দাঁড়াও মা, ওরে লাঠি লাঠি, হ্যাঁ মারো মারো। ওমা, ওর মারো, মারো মা, ঘুষি দাও, ঘুষি দাও, ওরে ঘুষি দাও। আমি আসি তো, তুমি ওরে একটা ঘুষি মারো। ওরে ও হাত দিয়ে ঘুষি মারো তো একটা।
খতম।
দাও আবার, আবার দাও। এইটা দিয়ে বাড়ি মারো। ওমা, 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 এইটা দিয়ে বাড়ি মারো ওর মাথায়, ও যাতে অজ্ঞান হয়ে যায়।
এইটা কি কোনো কথা?
এটা দিয়ে মারবা না? আমার মা একটা জিনিস বোঝে যে এইটা দিয়ে কখনো মারবে না। এই দেখো, এটা ঢেকে রাখলো। ও মা, হাত দিয়ে মারো তো। হ্যাঁ, মার, মারো। ও মা, সেই মার দাও দিন একটা। ওই যে
সঠিক বলেছেন।
আঙুল ভাঙাচ্ছে। ইয়ো, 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 ইয়ো। ইয়ো।
ও মা, ও মা, লাঠি দেবো, লাঠি, লাঠি, দাঁড়াও, তোমারে লাঠি দিচ্ছি, লাঠি দেবো, দাঁড়াও, তোমার একটা লাঠি দিচ্ছি। মা, এবারে পালাবে, এই নাও, এই নাও মা, এই নাও লাঠি।
এটা কি ধরনের পাগলামি?
বেটা, বেটাও। মারো, মারো। আমার লাঠি দিয়ে মারো। মারো, মারো। দাও, দাও, দাও লাঠি দিয়ে। আমার জোরে, জোরে, অজ্ঞান হয়ে যায় যাতে মারে।
ঘোড়া, আম পাতা জোড়া জোড়া।
বলে পঙ্কি নাকি?
শালা।
ওরে বাবা।
মারে আবার হাসতেছে।
মারো মা, মারো ওরে। মারো, মারো। ভালোবাসতেছো?
কি মোহব্বত, আহারে।
তাহলে মারো মা।
মারে মারে ভালোবাসতেছে।
আরে।
ও মা, ওরে একটা মার দাও তো, সেই মার। ও মা, ঝাঁটা দেবো মা ওরে, একটা দিবা? দাও। কি মার দিচ্ছে রে, ওরে বারে।